আমারও ইচ্ছে হয় মানবিক কাজ করার, কিন্তু কি করব, কিভাবে মানবিক কাজ করব? লাইক কমেন্ট নাই, ভিউ নাই, যার কারণে মানবিক কাজ করতে পারি না। তো স্বপ্ন আছে মানবিক কাজ করার, যদি আপনারা পাশে থাকেন, সাপোর্ট করেন, তাহলে অবশ্যই মানবিক কাজগুলো করব। তো যে উদ্দেশ্যে বাহির হয়েছি, মূলত এখন যাইতেছি আমরা কিছু সবজি কিনতে, বাজারে যাচ্ছি। তো সাথে আপনাদের দুই ভাবিকে নিয়ে আসছি। ছোট দুই মেয়ে হাই হাইটা যাচ্ছে, আর আপনার দুই ভাবি হাইটা হেঁটে যাচ্ছে।
কুকুর কুকুর কুকুর,
আমরা এখন বাজারের দিকে যাচ্ছি সবজি কেনার জন্য। তো সবাই আমাদেরকে সাপোর্ট করুন, পাশে থাকবেন, যাতে করে মানবিক কাজগুলো করতে পারি।
থাকো থাকো থাকো, নো নো নো, এদিকে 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 এদিকে, সামনে যেতে হবে,
আর আমারও খুব স্বপ্ন যে মানবিক কাজ করি। আব্বু সামনের দিকে আগাও, হাঁটো।
জমতে যাও। কি চাঁদ মামা,
কি কি সবজি কিনবে?
যা দেখি যেটা পছন্দ হবো সেটা কিনবি।
ও, যেটা পছন্দ হবে সেটাই। তোমার তোমার কি পছন্দ আছে নাকি?
না, কিচ্ছু কিনবো না। আমার কথা না,
আমি খালি খাবো।
আমার তামান্না খালি সবাই কিনা দিব।
খালি সদাই কিনা দেবো ছোট বাবুদের। তো বাজারে যাচ্ছি, সবাই সঙ্গে থাকুন। কি কি সবজি কিনি সেটা আপনাদের কাছে শেয়ার করব। বাসার থেকে বাজারটা একটু দূরে, তো তাই একটা অটোতে উঠলাম, একটুখানি দূরে, তাই অটোতে উঠলাম তাড়াতাড়ি যাওয়ার জন্য। অবশেষে বাজারে এসে পৌঁছাইলাম, খুব দ্রুতই চলে আসছি, খুব অল্প টাইমের মধ্যে। এখন দেখি আপনার ভাবিরা কি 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 বাজার করে, কি সবজি কেনে দেখি। মানে রাস্তার দুই পাশেই বাজার আর কি। দেখেন, দেখি কি কি সবজি কেনে, সেটাই দেখার অপেক্ষায়। আহ কি পছন্দ করে।
হ্যাঁ
কিনবে?
হুম,
কত করে? একবারে তিরিশ টাকা রেখা দিব।
কম রাখবেন না? আচ্ছা চল্লিশ টাকা রাখেন। আচ্ছা দেখে আসো, চলে আসো। একটা লাউ কিনলো আপনার ভাবি। ভাঙতি হবে?
নোয়াখালী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল।
অবশেষে টাকার ভাঙতি দিতে পারলো না, লাউটা সাইড করে রেখে আসলাম, পরে নিয়ে যাবো পয়সা। ধরেন মুরব্বী, দাম রাখেন।
মাল আমি বেশি
দেখে ওমর একটা লাউ কিনছি, আর দেখার না,
আমি ভাঙতি না, আমি কোথা থেকে, আমি তো সব জায়গা থেকে সেম কথাটাই বললাম, আমি কোথায় ভাঙতি পাবো?
কি হইব? কমাই দেখো না বউ, এখন এই বেলা হপায় বেটার দোকান খোলা আছে, আমি যদি পাঁচশো টাকা।
ঘরে তো চাল না, এই জন্যই তো ভাবলাম।
তাহলে এখন কেমন হবো?
ওই জম্পি ওই বড় দোকান থেকে ডাল মাল নিয়ে আন।
এই জায়গা থেকে, এই দোকান থেকে ডাউল নেওয়া হচ্ছে। আহ মাসকালাই ডাউল বলে না আপনাদের বাসায়? কি বলে এই জায়গায়? ও মাসকালাই ডাউল। আচ্ছা, মশার ডাউল নেবে? মশার ডাউল কত করে কেজি? একশো দশ টাকা। ও চিকনটা
থ থ থ মারবো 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 থ।
সজের পাতা কত করে? ধনিয়া ধনিয়া সজের পাতা
এই টমেটো থ থ থ
কত কত?
একশো গ্রাম দশ।
আড়াইশো গ্রাম বিশ টাকা রাখেন, কেজিতে বিশ টাকা বাড়ছে। ও আচ্ছা, দেন তাহলে বিশ টাকার দেন, দুইশো গ্রাম দেন।
থ থ থ মারবো কল। ওই যে মার দিব নি বেড়া,
এখন পাতা কেজি মাপে বিক্রি হয়। আব্বু ওটা কিনেছো তুমি? ওটা কিনেছো?
গেল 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 মাথা পর গেল গেল
হ্যাঁ তামান্না? ও তা দেখেন একটা আর একটা দিতেছে। তোমরা কি নিতেছো এগুলো?
টেয়াদা নিব।
তোমরা কি নিবে? টমেটো নিবে? টমেটো খাবা?
না না ভাল না,
না টমেটো ভালো না এগুলা, টমেটো কিনে দেবো নি। এই যে আমার মেয়েরা কিন্তু আপনার টমেটো নিয়ে শেষ দিল। আমান আমান গাছ, এটা কেন লস?
দেহ নিব না নিব না, দেও।
নাও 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 নাও।
ওই যে পুলান ধরো আবার গাড়ি উনতে যায় না।
আহ আব্বু রাখো, ওটা রাখো, এটা রাখো তো, রাখো,
চলো ওই যে লাউ নিয়ে আহি।
নিয়ে আসতেছি, চলো আব্বু আসো, চলো যাই,
ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে না না তুমি নিতে পারবে না।
যাও। হ্যাঁ কাকা, এই যে দাম নেন।
ভাই। হ্যাঁ না, যেটা বেচছি লাখ হইলে আর
না আরো ছোট হলে আরো ছোট লাভ নিতাম আমি, মানে একবারে এই যে এইটা কষিটা। আচ্ছা ঠিক আছে, না ধনিয়া পাতা নিব না, ধনিয়া পাতা নিছি। লাউটা দেন,
তিনশো ষাট।
লাউটা দেন মুরব্বী। এই যে না,
বেগুন নিয়ে যাবা?
হ্যাঁ বেগুন নেবে মুরব্বী?
ওই যে
আপনার জানে কত টাকা হয়েছে? ষাট টাকা। এই যে নেন, ওটা না দশ টাকা নোটটা দেন। আচ্ছা রাখেন, পঞ্চাশ টাকা নোট দেন, দেন আমার ওইটা দেন।
কে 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 কে
জাল ফাললো কেমনে?
হার নাই না মানুষ ই দিচ্ছি। ইয়াল্লা
এই নিলাম লাউ পাতা আর হলো লাল শাক।
আচ্ছা জীবন বড় হয়েছে নাকি?
তো আমাদের সবজি কেনা শেষ, তাই না?
হুম
আমাদের সবজি কেনা শেষ, ঠিক আছে।
বড় বল দিতে ভাইয়া, একবারে মোরাল বান্ধে নিতাম।
তাহলে চলো বাসায় যাই যা।
চলেন চলেন।
হ্যাঁ ঠিক আছে। আর সবাই কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, যাতে ভবিষ্যতে মানবিক কাজগুলো করতে পারি, এই প্রত্যাশায় আমার জন্য দোয়া করবেন। তবে হ্যাঁ, মানবিক কাজ করা শুরু করবো তখনই যখন আমার পঞ্চাশ হাজার ফলোয়ার পূর্ণ হবে। যখন পঞ্চাশ হাজার ফলোয়ার পূর্ণ হবে তখনই আমি মানবিক কাজ করা শুরু করব, কারণ বর্তমানে তো ভিউজ নাই, মানবিক কাজ করবো কিভাবে আমি, যার কারণে মানবিক কাজ করতে পারতেছি না।
গাড়ি তুলবো না?
সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।